হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে দুপুরের মেনু চলে এসেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে দুপুরের মেনু। প্রথমে দেখা যাচ্ছে দেশি কাতলা মাছ দিয়ে পটল আলুর তরকারি, তার সঙ্গে রয়েছে নোটে শাক ভাজা, পেঁয়াজ আর রসুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, তার সঙ্গে রয়েছে মাছের তেল। এই কাতলা মাছটাতে যা তেলটা ছিল সেটাই পেঁয়াজ লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা হয়েছে। তার সঙ্গে রয়েছে উচ্ছে ভাজা, শুধুই উচ্ছে ভাজা রয়েছে, আর সঙ্গে রয়েছে ভাত। দুপুরের মেনুতে এটাই আছে, আছে ভাত, আলু পটলের তরকারি দিয়ে রুই মাছ, রুই না অবশ্যই কাতলা, যেহেতু আমরা রুই মাছটা বেশি খাই সেই জন্য বারবার বলে দিই রুই মাছ। সঙ্গে রয়েছে নোটে শাক। এই নোটে শাকই কিছুটাই বাটিতে তুলে নেবো আর বন্ধুকে দেবো বলে বন্ধুকে দেবো বলে কিছুটাই বাটিতে তুলে নেবো। একটু বাদে তুলছি। হোক, এটাই আজকে দুপুরের মেনু ছিল। কেমন লাগলো জানাবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।